ফ্লোরিং করতে চায় তাদের জন্য এই অফারটা রাখছি। 6 ইঞ্চি ম্যাট্রেস 6x7 মাত্র 6500।
হ্যাঁ, সেট করে, তারপরে এই জায়গাটায় এনে আবার ওরা মেশিনের মাধ্যমে সেলাই করে। ফেল্ট, জুট
আর ফেলটা হচ্ছে আপনার এটা সুতি, আর এটা শুইলে কোন গরম হবে না কিছু।
বা এই কাপড়গুলোর ভেতরে আসলে কি কি উপাদান থাকে,
বেড ফোম খোঁজে যে ব্যালেন্স ঠিক থাকতেছে, এই জন্য এটা 5x7 6x7।
মানে বলা যায় সোয়ানের একমাত্র ডিলার।
সোয়ানের আমরা নিজস্ব ডিলার। স্প্রিং নিতে পারবেন 8 ইঞ্চি 10 ইঞ্চি, এভাবে আপনারা চেক করতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাইয়া করে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ঢাকা ভিআইপি বেডিং স্টোরে। আর এই সব ভিজিট করলে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ম্যাট্রেস, সোফার কাভার, ফোম সহ আরো টুকিটাকি আনুষঙ্গিক বেডিং আইটেম। তো আজকে আমার সাথে এই শপের পক্ষ থেকে আছে দিলোয়ার ভাই। ভাইয়ের কাছ থেকে আজকে আমরা ম্যাট্রেসের যত গোমর আছে, যত ধরনের ভালো মন্দ দিক আছে বা কিরকম কি দামে কোন ধরনের ম্যাট্রেস পাওয়া যায় সেগুলো জানবো। যারা সরাসরি এই শপে আসবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, 32 শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তবে মজার একটা ব্যাপার হচ্ছে বা ভালো যে দিকটা সেটা হচ্ছে এত বড় বড় বিশাল প্রোডাক্ট আপনারা কিন্তু একেবারে ফ্রি ডেলিভারিতে পাবেন, ঠিক না ভাই? কথাটা ঠিক তো?
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ওকে ফাইন। সো বড় প্রোডাক্ট অনলাইনে কিনতে একদম ভয় পাবেন না। আমার মনে হয় আপনি আইসাও এই দামে কিনা জিততে পারবেন না যেই দামে ঘরে বসে পাবেন।
হ্যাঁ অবশ্যই।
তো দিলার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপা?
আমি ভালো আছি ভাইজান। আপনার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, আগে একটা সময় ছিল লেপ তোষক ভাই, এখন কিন্তু এই ম্যাট্রেস আইসা এখন কিন্তু কেউ আর তোষক জাজিম ইউজ করে না।
জি। এখন ইউজ করে না। আর এটা একটা এখন বর্তমানে বোরিং মনে করে যে একটা জাজিমের ওজন হয় প্রায় আপনার 40, 45, 50 কেজি ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝামেলা, খরচও বেশি, বাসা পাল্টানো যাদের লাগে তারা জানে জাজিমের কি জ্বালা।
হ্যাঁ, এজন্য মানুষ এখন আসলে সংক্ষিপ্ত হয়ে যেতেছে জীবন, সবকিছুই সংক্ষিপ্ত, সবকিছুই শর্টের ভিতরে স্মার্ট হইতেছে।
স্মার্ট হয়ে যাইতেছে না।
হ্যাঁ
আর দেখা যায় কি, আমার কাছে যেটা মনে হয় যে এখন আপনাদের মতো প্রতিষ্ঠানগুলো যাদের নিজস্ব কারখানার অধীনে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার হচ্ছে, তারা কিন্তু এই জিনিসটা আমাদের সবার আয়ত্তের মধ্যেও নিয়ে আসছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যে শ্রেণীর মানুষ আগে মানে একটা তোষক কথার মানে কেনার কথা চিন্তা করতো, তারাও এখন ম্যাট্রেস কেনার কথা চিন্তা করে।
এখন আসলে এটারই, হ্যাঁ দেখেন রেটটা এতই আমাদের হাতের নাগালে চলে আসছে যে আমরা চিন্তা, মানে আমাদের চিন্তার কাছাকাছি যে আমি একটা ম্যাট্রেস কিনবো বা একটা তোষক কিনবো, তার পরিবর্তে একটা ম্যাট্রেস নিতে পারতেছি, খুব কাছাকাছি রেটটা।
চলে আসছে। হ্যাঁ, একটা তোষক বানাইতে গেলে দেখা যায় 2000 টাকা খরচ হচ্ছে, তার সাথে আর 2000 টাকা মিলাইলে হয়তো একটা ম্যাট্রেস হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা ম্যাট্রেস অ্যাটাচ হইতেছে,
তো তাহলে কেন অযথাই একটা তোষক মানুষ কিনবে? কারণ ম্যাট্রেসে না বিছানাটা দেখতেও কিন্তু ভাই একটা অন্যরকম পশ একটা লুক আসে, একটা সুন্দর একটা লুক আসে।
মানে এটাই যে সুন্দর, এই যে দেখেন, এই যে কত সুন্দর। হ্যাঁ জি
তো এখন মূল বিষয়টা হচ্ছে যে আমি আপনার কাছে আসছি যে কয়টা কোয়ালিটির ম্যাট্রেস আপনারা তৈরি করেন বা ওই ম্যাট্রেসগুলা কি কি উপাদান দিয়ে তৈরি করেন।
জি জি উপাদান জি
কারণ কি আমরা তো এই ধরনের কাভার টাভার মোড়ক এগুলা দেখি ভাইয়া, ম্যাট্রেসের ভেতরের জিনিসগুলো তো আমরা অনেকে আছে প্রতারক চক্র চেইন জিপার কইরাও আবার ভিতরে কত কাহিনী করে, বাট ভিআইপি তে আমার আস্থা যে এই জিনিসটা হবে না ইনশাল্লাহ।
ভিতরে এটা অনেক কিছু করে। যাক সেটাই আজকে, হ্যাঁ হ্যাঁ সেটাই আমি আজকে বুঝাই দিব যে দেখেন ম্যাট্রেস যেটা বললেন আপনি যে কি কি দিয়ে তৈরি হয়, এই যেখানে আমি যে কয়টা কোয়ালিটি রাখছি, এগুলার জি আমাদের এখানে না, মানে এগুলার সমন্বয়ে ম্যাট্রেসগুলো তৈরি হয়।
জি হুম হুম জি, এই কয়টা কোয়ালিটি আপনাদের এখানে হয় ভাই? অনেক জায়গায় তো দেখি ককশিট দিয়েও ম্যাট্রেস হয়, এটা কেমন ম্যাট্রেস?
হ্যাঁ করে করে অনেকে ম্যাট্রেস আসলে যাক যে করে করে, হ্যাঁ না যে আমি জাস্ট যেগুলো আমি বিক্রি করি সেগুলোর কথাই আমি বলবো।
যাই হোক, ওগুলো আমরা না যাই। হ্যাঁ, ওকে ফাইন।
যে আগে একটু পরিচয় পর্ব সারি, যে মানুষ তো ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস খালি কিনে, কিন্তু ভিতরে কি আছে সেটা সম্পর্কে ধারণা অনেকে থাকে না, বা ভিডিও দেখলে অনেকে জানা আছে।
হ্যাঁ, কোয়ালিটি বা কোনটারে কি নাম বলি, আমরা অনেক সময় দেখতে পারি না। এই কাপড়ের ভেতরে বা এই কাপড়গুলোর ভেতরে আসলে কি কি উপাদান থাকে?
জি, এই যে এগুলো, এটা হচ্ছে যে হ্যাঁ এই একটা গ্রেড, এই একটা গ্রেড, এই একটা গ্রেড, এগুলা এই দুইটার বলে অর্থোপেডিক, হ্যাঁ বা মেডিপেডিক যেটা ডাক্তার সাজেস্ট করে।
এটা একটা গ্রেড অর্থোপেডিক, মানে যেটা ডাক্তাররা বলে। আচ্ছা, আর এই দুইটা হচ্ছে,
এরপরে হচ্ছে যে একটু নরম, মানে একটু অনেকে সফট চায়, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা, এগুলো ব্যান্ড হবে না বা এগুলো নষ্ট হবে না অনেকদিন?
না, এগুলো নষ্ট হবে না। আর এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে আর কি এগুলারে, জি নষ্ট হবে না।
আচ্ছা, এটাকে ওয়াটারপ্রুফ, মানে পানি ঢুকলেও নষ্ট হবে না।
আর এবার একটু পরিচয় পর্ব সারি, যে এটা হচ্ছে যে হ্যাঁ এটা দুই সাইডে ফেল্ট থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে, আর এটাই হচ্ছে সবচেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে। সবচেয়ে ভালো রিবন বলতে আমরা ওই যে টুকরা ফোম গুলো বুঝি, ওইটা মিলিয়ে সলিড একটা ইয়া করা,
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা কিন্তু অনেক শুধু ফোম দেখলে হবে না, এটারে কিন্তু প্রসেসিং করে এটা তৈরি করা হয়।
হ্যাঁ এটা তৈরি হয়। ওকে ওকে,
যে এটা অনেক প্রায় 150 কেজি ওজনের বুলডোজার দিয়ে এটারে আপনার চাপ দিয়ে এটা প্রেস করে এটা তৈরি করা হয়।
নিতে পারে, প্রেস করে বানায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই মাঝখানের অংশটাকে আমরা বলি রিবন, মানে ভাইয়াদের ভাষায়।
রিবন, রিবন ফেল্ট,
আর পাশের যে অংশটা আছে যেটা জুটের সুতায় তৈরি প্রেসিং একটা জিনিস, এটাকে বলে ফেল্ট, যেটা অর্থোপেডিক ম্যাট্রেসে তো ব্যবহার হয়।
ফেল্ট, জি ম্যাট্রেস তৈরি হয়, জি
তো ঢাকা ভিআইপি বেডিং এর অর্থোপেডিক্স প্রিমিয়াম যে ম্যাট্রেসটা, সেটা এই জিনিসটা থাকবে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে আমরা যদি কেউ কিং সাইজ খাটের জন্য একটা ম্যাট্রেস আপনার কাছ থেকে নেই ঢাকা ভিআইপি বেডিং এর, ওটার কস্টিং কেমন আসে?
জি। এটার আমরা 6 বাই 7 প্লাস 5 বাই 7, 6 বাই 7 9500 টাকা, আর 5 বাই 7 হচ্ছে 8500 টাকা।
6 বাই 7 না? হ্যাঁ, আর 8500। ওকে ফাইন।
জি, এটা হচ্ছে যে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, মেডিপেটিক, যেটাই যে নামে ডাকুন এটাই সেটা।
হ্যাঁ
আর হচ্ছে যে এটার ওয়েট মোটামুটি ভালোই, প্রায় 40 থেকে 50 কেজির মতো।
হ্যাঁ, এটা কতদিন আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাইজান?
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকে প্রায় 30 বছর, 30 বছরে কিচ্ছু হবে না।
30 বছর ইনশাল্লাহ নিশ্চিন্তভাবে আমরা ইউজ করতে পারবো।
আর আমরা যেই ব্র্যান্ডের ইয়েগুলো ব্যবহার করি, ফেল্টগুলা, আপনারা যখন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমরা বলে দিব জি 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 এটা কোন কোম্পানি থেকে আনা, হ্যাঁ কোন কোম্পানি থেকে আনা।
হ্যাঁ, তখন ডিটেইল ভেঙে বলে দিবে, কারণ ওই নামগুলো আসলে নেওয়া ঠিক না। হ্যাঁ, ম্যাটেরিয়াল সংগ্রহ করেন,
আমরা খুবই ভালো ভালো বড় বড় কোম্পানি থেকে এগুলা এই প্রোডাক্টগুলো কালেক্ট করি।
প্রোডাক্ট কালেক্ট করেন। আচ্ছা, আর তারপরে যেটা হচ্ছে ওইটারই, যেটা হচ্ছে একটু খরচ কমাইতে চান, আচ্ছা, ভেতরে থাকবে পি ফোম,
ওইটারই এই যে এই আরেকটা কমানোর জন্য এই যে এটারও দুই সাইডে ফেল্ট, হ্যাঁ দুই সাইডে ফেল্ট থাকবে, মাঝখানে পিফোম থাকতেছে।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন ভাই?
এটাও আমরা 20 থেকে 25 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
এটাও 20 থেকে 25 বছর, বাট খরচটা বেঁচে যায়।
হ্যাঁ, কারণ আমাদের যে পিফোমগুলো, হ্যাঁ পিফোমগুলো অনেক হাই কোয়ালিটি, আর প্লাস এগুলোর ডেন্সিটিটাও প্রচুর।
আচ্ছা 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 আচ্ছা, ডাববে না তো ভাই?
আর এটাও ভালো একটা কোম্পানি থেকে, না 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 ডাবার কোনো সম্ভাবনাই নেই।
ডাববে না। আচ্ছা,
আর আমরা এগুলো খুব ভালো ভালো ভিআইপি কোম্পানি থেকে কালেক্ট করি, আর অবশ্যই আরামদায়ক।
আরামদায়ক হবে তো। এটা দিয়ে যদি কেউ 6 বাই 7 নেয় বা 5 বাই 7 নেয় তাহলে,
6 বাই 7 নিতে চায়, 6 বাই 7 এটা রেট রাখছি আমরা 8500 টাকা, আর 5 বাই 7 মাত্র 7500 টাকায়।
আর 5 বাই 7
জি, আর এগুলো প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই ডেলিভারি ফ্রি।
7500 টাকা, তার মানে প্রায় 1000 টাকার মতো খরচ বাড়তেছে, কমতেছে, যত বড় সাইজই হোক আর যাই হোক,
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনার বাসায় চলে যাবে আমাদের এই প্রোডাক্ট।
একেবারে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, তো এইটার পরে ভাইয়া এই আরেকটা গ্রেড বলেছিলেন, এটা হচ্ছে সফট গ্রেড।
এর পরে হচ্ছে এই দুই সাইডে অনেকে একটু নরম নিতে চায় যে ভাই একটু নরম টরম হয় না, তো এই ক্ষেত্রে দেখেন দুই সাইডে রিবন্ড ইউজ করছি, মাঝখানে পিফোম।
হ্যাঁ, পিফোম।
জি, আর এটা একটু সফট হয়, দেখেন এই যে কতটা সফট, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা একটু ঘুমাইতে আরামদায়ক হবে।
অনেকে একটু নরম চায় যে হ্যাঁ একটু নরম। আর আসলে
তো সেক্ষেত্রে এটা দিয়ে নিলে খরচ কেমন, কোন কোন সাইজে?
এটা দিয়ে যদি 6x7 আপনার 6500 টাকা, আর 5x7 5500 টাকা।
হুম হুম ওকে। আর শুধু যদি কেউ সলিড পিফোমের নেন, জাস্ট সলিড পিফোম, যে ওয়াটারপ্রুফ, ছোট বাচ্চা আছে ভাইয়া, ওর উপরে একটা পাতলা তোষক দিয়ে ইউজ করবো, ওকে ফাইন।
জি হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, না না না, আমাদের বললাম না, আমাদের এগুলো সব উন্নত মানের কোম্পানি থেকে কাঁচামাল দিয়ে আমরা তৈরি।
এটাও তো মোটামুটি ডাববে না অনেক বছর, ওভাবেই তৈরি হয়, কাঁচামাল সংগ্রহ করে তারপরে করছেন।
জি, এই কারণেই আমাদের এগুলো খুবই।
তাহলে এটা দিয়ে 6x7
এটা 6x7 5500 টাকা, আর 5x7 4500 টাকা।
আর মাত্র 4500 টাকায় আমরা এখন ম্যাট্রেস পাই।
4500 টাকা। খুবই খুবই জি, খুবই উন্নত মানের ম্যাট্রেস আমরা প্রোভাইড করি।
চমৎকার।
আর এগুলো খুবই ভালো, আমাদের যে ম্যাট্রেসগুলোর ম্যাটেরিয়ালসগুলা খুবই খুবই ভালো কোম্পানি থেকে।
আচ্ছা জি,
আর আপনারা যখন আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনার প্রত্যেকটা কোম্পানির নাম, কোন কোম্পানির ইয়ে ব্যবহার করতেছে, আঠা, সব কিছু আমি দেখাই দিব।
দেখায় দরকার। আর একটা জিনিস হচ্ছে ভাইয়াদের এখানে যেমন সরাসরি কারখানায় এসে একদম দাঁড়ায় থেকে আমি নিজে চোখে দেখে আমার ম্যাট্রেস বানাই নিছি, এরকম আপনারাও কিন্তু সেই জিনিসটা পারবেন। আবার যদি কারোর সেটা সম্ভব না হয় ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি নিতে পারবেন, অথবা ভাইয়াদেরকে যদি বলেন লং একটা চেইন রাখতে, তারা কিন্তু আপনাদের ইসে একটা চেইনও রেখে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার বাসায় যাওয়ার পর লং চেইনটা খুলে আপনি দেখে নিতে পারবেন কি ম্যাটেরিয়াল দিয়ে বানাইছে।
জি জি।
তো এরপরে কি ভাইয়া,
এরপরে এই যে একটা দেখাবো, অনেকে বেড ফোম খোঁজে যে ভাই অনেক নরম দরকার বেড ফোম।
বেডে ফোম হয়?
জি, এই যে এই ফোমটা আমরা এটা সোয়ানের সুপারটা ইউজ করি।
ওকে, আমি কিন্তু জানতাম না ভাইয়া।
জি, এটা এটা দেখেন, এটা দেখতে অনেক নরম, কিন্তু যখন আপনি দেখেন এই যে যখন এটার উপরে শোয়া হবে, দেখেন এই যে দেখেন আমি যখন চাপ দিলাম, দেখেন এটা কতটা ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স ঠিক থাকতেছে।
আচ্ছা, হুম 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 ও আচ্ছা, উপর থেকে চাপে অতটা ইয়া হচ্ছে না, ব্যালেন্স ঠিক থাকতেছে।
এই জন্য এই বেড ফোমগুলো
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, প্লাস ভালো, আপনারা ব্যবহার করতে পারেন।
বেড ফোমের কয়টা সাইজ হয়?
এটা 5x7 6x7।
আচ্ছা, দুইটা সাইজ আপাতত হয়।
হ্যাঁ, 6x7 পড়তেছে 12,000 টাকা, আর 5x7 পড়তেছে 10,500 টাকা।
সোয়ানের এটা কোন গ্রেডের প্রোডাক্ট?
সোয়ানের সুপার গ্রেড।
সুপার গ্রেডের।
জি, এটা অনেক সফট, সুপার সফট।
ওকে ফাইন। তো ভাইয়া আমি এতক্ষণ ধরে যে প্রোডাক্ট দেখেছি, এই প্রোডাক্টগুলো মনে করেন অনলাইনে কেনার জন্য কি পরিমাণ কি অ্যাডভান্স করতে হয়, কিভাবে কি করতে হয়?
আমাদের এটা হচ্ছে যে আপনার যে প্রোডাক্টটাই নেবেন, প্রথম অবস্থায় মাত্র 500 টাকা বিকাশে দিলেন, বাকি টাকা আপনি হ্যাঁ চেক করবেন, চেক করে জি চেন করা থাকবে, বা আপনার যেভাবে প্রয়োজন হয়, প্রয়োজনে আপনার যদি মনে চায় যে আপনি এটার এই যে ধরেন এখানে কেটে দেখবেন যে আমি যে প্রোডাক্টটা চাইছি, অনেকে মনে করে যে জিপারের সামনে দিয়েই দেখা গেছে যে 2 নাম্বারই করে।
একদম দেখে চেক করে আমাদের লোকের কাছে, মানে ডেলিভারি লোকের কাছে দিলেই হবে। হুম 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 হ্যাঁ, এরকম করছে তো ভাই অনেকে, এইটা তো ধরা পড়ছে।
হ্যাঁ, অনেকে করে, আমাকে ফোন করে যে ভাই যে আপনি যতটুকু চেইন দিলেন যদি ওইখানটাই থাকলো বাকিটা থাকলো না, তা তখন আমি বলি ভাই আমাকে আপনি যে টাকাটা দিছেন, আমি যেই প্রোডাক্টটা চাইছেন ওই প্রোডাক্টের টাকা দিছেন, তো ওই ক্ষেত্রে আমার যদি আপনি আমার প্রোডাক্টে যে কোনো দিক দিয়ে আপনি কাটবেন, কাটার পরে চেক করবেন, যদি হ্যাঁ কথা কাজে মিল না থাকে এটা আপনার জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথার সাথে কাজের মিল না পান আমি উল্টো জরিমানা দিব।
আর আপনি আমার থেকে যে কয় টাকা জরিমানা চাইবেন আমি ওই কয় টাকা জরিমানা আপনাকে দিয়ে ওইখান থেকে চলে আসবো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ভাইয়া, তো এখন আরেকটা ছোট প্রশ্ন হচ্ছে, এই যে আমরা যে আপনাদের ঢাকা ভিআইপি বেডিং এর যে ম্যাট্রেস গুলো দেখছি, এগুলো প্রিন্টের তো অনেক অপশন থাকে, কাপড়ের অনেকগুলো অপশন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় আসলে এখানে তো অল্প কিছু কাপড় আছে।
হ্যাঁ, এখানে আসলে আমরা স্যাম্পল শপে বসে, কিন্তু ভাইয়াদের গোডাউনে তো আসলে ম্যাটেরিয়াল গুলো থাকে কারখানায়, সো ওখানটায় আসলে অনেকগুলো ক্যাটাগরি হবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
তবে এখানেও আমরা বেশ কয়েকটা দেখাচ্ছি, যেমন রেড আছে, ব্লু আছে, এই একটা ডিপ নেভি ব্লু আছে, তারপরে হচ্ছে গিয়ে খয়েরি টয়েরি মিলে অনেকগুলাই ভ্যারাইটি হয়।
ব্লু আছে, হ্যাঁ।
তো আজকে তো আমরা ম্যাট্রেস দেখাইছি, এর পাশাপাশি যদি ফোম বা ফোম কাভারও কারো লাগে আপনারা যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, আর এখানে এই যে দেখেন, এই যে সোয়ানের অনেক কালেকশন আছে।
জি ভাইয়া,
সোয়ানের এই যে
ঢাকা ভিআইপি বেডিং হচ্ছে এই শহীদ ফারুক সড়কের, মানে বলা যায় সোয়ানের একমাত্র ডিলার।
সোয়ানের আমরা নিজস্ব ডিলার, এই যে দেখেন।
জি, সো সোয়ানেরও যদি কোনো ফোম লাগে আপনারা ইনশাল্লাহ ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সোয়ানের ফোম ম্যাট্রেস একবারে
একেবারে 8 ইঞ্চি থেকে শুরু করে ফোম ম্যাট্রেস, সরি এটা ম্যাট্রেসটা 8 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি সব সাইজেরই পাওয়া যাবে।
4 ইঞ্চি 12 ইঞ্চি যা দরকার হয়। আর আমাদের হ্যাঁ হ্যাঁ 12 ইঞ্চি 14 ইঞ্চি হয়।
12 ইঞ্চি পর্যন্ত হয়, বাপরে বাপ, ও my goodness.
spring চাইলে অনেকে স্প্রিং নিতে পারবেন 8 ইঞ্চি 10 ইঞ্চি 12 ইঞ্চি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বুঝতে পেরেছি। কোনটা কেমন রেঞ্জ, কোন আইডিয়া আছে ভাইয়া?
আর এটা হচ্ছে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন এই যে এগুলো হচ্ছে একবারে ডাইরেক্ট অরিজিনাল।
আচ্ছা,
অনেকে মনে করে যে সোয়ান 2 নাম্বার হয় এই সেই, না, আপনারা চেক করার অনেক অপশন আছে। এই যে এখানে বারকোড দেওয়া থাকবে, হ্যাঁ কিউআর অপশন থাকবে, ঠিক আছে।
কিউআর অপশন থেকে শুরু করে সমস্ত কিছু। হ্যাঁ,
এরপরে আপনার এই যে দেখেন, এই যে এইভাবে আপনারা চেক করতে পারবেন।
এই যে ভাইয়া করে দেখাচ্ছে, আমি একটু সেইটারই ভিডিও ফুটেজ নিয়ে নিলাম যে আমরা একটু ওপেন করে লিংকে দেখি যে আসলে সোয়ানের নিজস্ব ইসে নিয়ে যায় কিনা অফিসিয়াল ওয়েবসাইটে। সো এই যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেছে, এই যে এখানে আপনারা সোয়ানের প্রোডাক্টই কিন্তু দেখতে পারতেছেন, এই যে ম্যাট্রেস সেকশন। তার মানে এভাবে আপনাদের চেক করার অনেক অপশন আছে।
হ্যাঁ, চেক করার অপশন আছে। আর এটা আসলে অনেকে করে 2 নাম্বার, এই কারণেই অনেকের প্রশ্নটা করাটাই স্বাভাবিক, কারণ আমরা ভালো থেকে খারাপটা ভালো জানি করতে, তো এই জন্যই।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই
তো যাই হোক, আপনারা আপনাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি আছে, আপনারা অবশ্যই ভালো প্রোডাক্ট চেনার যোগ্যতা রাখেন।
চেনার দক্ষতা রাখেন। ইয়েস,
হ্যাঁ অবশ্যই, তো আপনারা অবশ্যই আর যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন আমাদের সাথে এবং আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট নেবেন।
জি ইনশাল্লাহ আপনারা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। আর আমরা এই এতে একটা অফার রাখছি যে 6 ইঞ্চি ম্যাট্রেস দিতেছি আমরা, 6 ইঞ্চি। এটা যেমন এই যে এখানে থিকনেসটা 4 ইঞ্চি, হ্যাঁ ওইটা থাকবে 6 ইঞ্চি থিকনেস।
হুম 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 4 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 6 ইঞ্চি।
ওইটা আমরা ওই যে অনেকে ফ্লোরিং করতে চায় তাদের জন্য এই অফারটা রাখছি, 6 ইঞ্চি ম্যাট্রেস 6 বাই 7 মাত্র 6500 টাকা।
হ্যাঁ, এটা কি শুধু পিফোম? পিফোম থাকবে,
এটা হ্যাঁ এটা মিক্স থাকে, জি ফোম থাকে, হ্যাঁ জি ওইটা মিক্স থাকে,
মিক্স থাকবে, ওই যে ফোমের সাথে যে পিফোমটা দেখেছি ওই ম্যাট্রেসটা। ওকে ফাইন। সো ওই কোয়ালিটিটা আপনারা 6 বাই 7 পাচ্ছেন মাত্র, তাও 6 ইঞ্চি মোটা।
6500 টাকা 6 ইঞ্চি। আর এটা গ্যারান্টি আছে 15 বছর।
বাপ রে বাপ, এটা হচ্ছে ঈদের স্পেশাল অফার, যে কেউ যদি ফ্লোর ম্যাটের মানে ফ্লোর বেড হিসেবে ওটাকে ইউজ করতে চান করতে পারেন।
হ্যাঁ যে অনেকের হ্যাঁ ফ্লোরিং করতে চান। আর 5 বাই 7 5500 টাকা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।